বাজান, এই যে তোমার দোলা ভাই আইতাছে তোমার আপাকে নিয়ে, বাজারে যাইতে হবে। বাজারে যায় বাজার করে নিয়ে আসো।
আব্বাটি কিরম কথা করছে, কত তিন সপ্তাহ থেকে বাজারে যায় না, সেটাই না ভালো ছিল, আরেক সপ্তাহ যাই তারপরে যাবো না। আবার দুলা ভাই আসতেছে, দুলা ভাই আসবে কিসের জন্য? তারে তো ঘন ঘন আসা লাগবে কিসের জন্য? হ্যাঁ, এই ঈদের সামনে না বুঝলাম, ঈদের সামনে বুঝলাম, তার আশা লাগবে কিসের জন্য? দাওয়াত নাই কিছু নাই, সেটা বুঝলাম।
আমাকে সর্বনাশ করা লাগবে না।
আর কি আনতে হবে সেটা এখন?
পাঁচ কেজি গরুর মাংস আনবা আর চার কেজি ইলিশ মাছ নিয়ে আসবা, পাঁচশো টাকার কাঁচা বাজার করে নিয়ে আসবা।
এ ভাই, এ আব্বাটা কিরম কথা করছে, কত আমরা গরুর মাংস কতদিন ধরে খাই না, কইতে পারোস?
এই যে মসজিদে দেখবা তুলাইলো গত বছর, এরপর থেকে তার খাই না।
এ আব্বা, পাঁচ কেজি গরুর মাংসের দাম জানেন? হ্যাঁ, পাঁচ কেজি গরুর মাংসের দাম জানেন? এ আপনার কি মাথা কত ঠিক আছে? হ্যাঁ, সর্বশান্ত হওয়ার ধান্দা হইতেছে না এই বিষয়টা। হ্যাঁ, পাঁচ কেজি গরুর মাংস আনা লাগবে কিসের জন্য? ব্রয়লার মুরগির কি অভাব আছে? তা ব্রয়লার মুরগি আনবো আধা কেজি, মনে করছে তিন পা আনবো না, তিন পা আনবো না, তিন পা ব্রয়লার মুরগি আনবো, এক পা রাইন্দে আর আধা কেজি ফ্রিজে রেখে আসবো না।
এই শালা কিসের জন্য আসবে আমাদের বাড়িতে? এই শালারাগুলো আর গরুর মাংস খাবে চিন্তা করেছ? আমাকে তো সর্বনাশ করে দিবে।
তুই তো ঠিক কথা কয়েছিস, শালা তো লজ্জা শরম বলতে কোনো জিনিস নাই, দাওয়াত ছাড়াই আসতেছে, এখন কি করবো সেটা কত? হ্যাঁ, তো কষ্টের টাকা এক কেজি গরুর মাংসের দাম হলে যে সাড়ে পাঁচশো টাকা, সেটা হুশ নাই আপনার আব্বা।
এই আধা কেজি ব্রয়লার আর চার পাঁচটা আলু মনে করো আর বাগুন কিনে নিয়ে আসবো না।
কিরে সেরা, এই তো এটা ইরাম কথা করছিস কিসের জন্য? হ্যাঁ, বাগুন কিনা লাগবে কিসের জন্য? মফিজ চাচার বাগুনের টাল থেকে আশপাশ পথে তুলে নিয়ে আসবো না। হ্যাঁ, তাহলে তো বাগুন কিনা লাগলো না, বাইসি গেলাম। আব্বা ব্যাগখানা হাতে দেন।
এই যে ব্যাগটা,
ইরা আল্লাহ রে ভাই, দেখেছিস এই ভেগ ব্যাগ বুঝতে তো বিশ হাজার টাকার বাজাই করে। আচ্ছা ছোট ব্যাগ হয় না, ছোট ব্যাগ নাই করে আর।
ছোট ব্যাগ কই পামু? এডি তো এডি ছোট ব্যাগ দিয়ে কি করে মানুষ আর জামাই জোড়া আইতাছে, নাকবো না, খরচাপাতি বেশি করে করে নাকবো না।
সেটা ঠিক করেছেন, কিন্তু বাগুন দিয়েই ভরা করে। আচ্ছা তাহলে পরে আমরা আসি। হ্যাঁ,
যাও।
কিরে কোনে যাচ্ছিস?
আর কোনোখানে যাওয়া লাগবে না।
বুঝতে পারলাম না, কোনো যাওয়া লাগবে না মানে কি করছিস?
যাইতে তো চাইছিলাম ওই বাজারে। আফা কিরাম আছে?
আছি তো ভালাই, তো তোরা কি আছিস?
আফা কিরাম করে ভালো থাকবা। হ্যাঁ, ও সময় দিলে ভাই এসেছে।
এ স্যার কিভাবে কথা করছিস?
সেটা নয় বাদ দেন, বেগে কি আনছেন? বেগখান তো বড়ই দেখা যাচ্ছে, মনে হচ্ছে আর বাজার করা লাগবে না।
কি করছো আব্বা?
যাবে
ও আব্বা, মনে হচ্ছে বাজার এসে গেছে।
বাজার যা লাগবে না, দুলা ভাই বাজার নিয়ে এসেছেন না?
এ সারা, এ তুই এমন করছিস কিসের জন্য?
কি হয়েছে?
আমি কখন থেকে দেখবো না তুই আমাকে ইনসাল্ট করে কথা করছিস। হ্যাঁ, তোমাকে তো আগে কইছিলাম তোমাদের বাড়িতে যাবো না, তুমি তো জোর করে নিয়ে আসলে। দেখো তো তোমার ভাই ঘর কারবার দেখো, আমি নাকি তোমার বেশি হয়ে গেছি।
এই তুই তো দুলাভাইয়ের সাথে এরম করে কথা করছিস কিসের জন্যে? হ্যাঁ
এই আমি আবার কিরাম করে কথা গেলাম? হ্যাঁ আচ্ছা সেটা না হয় বাদ দিলাম, এই ব্যাগের ভিতরে কি আছে? ব্যাগখান তো দেখে ভালোই মনে হচ্ছে, মনে হচ্ছে আমাদের আর আরো দুই তিন সপ্তাহ বাজার করা লাগবে না।
কাপড় চোপড় আছে এটা তার কি থাকবে?
এ কি করছে দুলা ভাই? এ সারা কিরে শুনে যা সর্বনাশ করেছে মনে হয়।
এ ভাই কি হয়েছে?
এ বাজার ভাবিছিলাম তো বাজার হবে এখানে, কিন্তু কাপড় চোপড় মনে হয় দুই মাস থাকার জন্য আসিছে।
সর্বনাশ করেছে।
এ ভাই এটার ভিতরে যদি কাপড় চোপড় থাকে তাহলে ওর পুরো বাড়িতে কি আছে সেটা ক। হ্যাঁ কয়দিন থাকার জন্য আসিছেন আসলে দিলে ভাই আপনি কোন তো আপনার ধান্দা কি মতলব কি সেটা আমাকে খুলে কোন, তা না হলে আমরা বাজারে যাবো না, নাও সম্ভব বাজারে যাবো না। কিরে উঠতেছিস না কিসের জন্য? উঠে তারা আমার সাথে প্রতিবাদে আয়। হ্যাঁ ইয়ার কবু
আচ্ছা আচ্ছা, তুমি কি আমাকে এখানে অপমান করার জন্য নিয়ে আসছো? হ্যাঁ, তোমাকে আমি কইলাম আমি যাবো না নে। তোমার বাপ ভাই যে কিপটার কিপটা বুঝে পেরেছো, ঈদের সামনে মনে করে এসেছি, তারপর দেখো ওকর ব্যবহার দেখে পেরেছো কেরম না করছে।
কি
যাও, আমি এখনই চলে যাবো, আমি আর থাকবো না নে।
এরা আল্লাহ, এ তো মহাসব্বানেশের কথা করছে।
আচ্ছা, সংসারে দুই হান টাকা বাঁচালে সেটা নাকি কিপটামি করা হয়? হ্যাঁ,
এ দিলে ভাই, এ এটা আপনি কিরম কথা করছেন? হ্যাঁ আপনি আসবেন বলে আব্বারে ফোন দিয়েছেন, সেই আব্বা আমাদের বাজারে পাঠাইছে। হ্যাঁ এক তিন পোয়া ব্রয়লার আর আধা কেজি কি আলু কিনবো বলে, আর বেগুন বেগুনও কিনতে কইছে, বেগুনও কিনতে কইছে, বেগুন আনবো বলে।
চিন্তা করেছিলাম আপনাদের জন্য তিন পোয়া মুরগি আনবো না, এখন তো একশো গ্রাম মুরগি আনা লাগবে না।
দেখেছ দেখেছ, আমি তো আর এবারে থাকবো না নে, আমি তো এখন চলে যাবো। তোমার শুধু তোমার কথা জন্য আমি এসেছিলাম। হ্যাঁ, আমি আর থাকবো না নে।
কে দুলা ভাই আপনার কি আমরা কুলে করে ঘরে নিয়ে যাবো নাকি?
এ রে স্যার, এ আমি তো কোনো করে ঘরে যাওয়ার কই নাই, বুঝেছিস? তোরা আমাকে যে অপমান করতেছিস, হ্যাঁ, আরে তো তোমাদের থাকি নাই, এখন আমি চলে যাচ্ছি, থাক তোরা।
মাশাল্লাহ চমৎকার, ইনশাল্লাহ খুব ভালো কথা কয়েছেন, ভাত বেঁচে গেল। তাহলে পরে ব্যাগখান আগে দিয়ে রিক্সায় যা।
আসেন আসেন।
এই রাখ, তোরা বাজারে যেতেছিলি না?
হ্যাঁ কিসের জন্য বাজারে তো যাওয়া লাগবে না, দিলে ভাই করছে বাড়ি চলে যাবে।
যা বাজারে যা। তো করে বাজারে যাইবার গেছি, বাজারে যা, ঘরে যাইতেছি তোর দুলাভাইরে নিয়ে।
আমি তো আর এই বাড়িতে থাকবো না। হ্যাঁ, এত অপমান হওয়ার পরও গিয়ে তুই যাচ্ছ আমি এবারে থাকি।
তুমি ওদের কথা শুনো না, তুমি কার সাথে এসো? আমার সাথে না? চলো হ্যালো চলো চলো, এই যা বাজারে যা।
ভাই সে না বাজারে যাওয়ার গোছাটাই করে ফেলে, কিরাম ডালা না কত তাই বাজারে যাবে। এ আবার তাহলে।
তুই চলে যা, ঈদের পরে আসিস। বাজার করা লাগবে, খাওয়া খাই বাজার যেতে হবে। তাই তো তখন সাইডে সাইডে বাড়িতে আসা যে কি পাইছে না মানুষ। কেরেছে তো ওদিকে কি দেখছিস? ওদিকে বাদ দিয়ে থু দেখলাম তেলের শব্দ উঠেছে। গত ছয় মাসে কি আমাদের বাড়িতে এরম তেলের শব্দ উঠেছে? মনে হচ্ছে তেলের উপর দিয়ে চাষ বসাই দিচ্ছে। কি ব্যাপার বুবু, এই ডাউলের উপর দিয়ে কি তেলের বন্যা বহাই দিছ নাকি? হ্যাঁ, ডাউল তো দেখা যাচ্ছে না, ডাউলের উপর দিয়ে শুধু তেল ভাসতেছে।
এ স্যারে গেলি আনতে তুই? হ্যাঁ যাইনি এখনো, ফাউল ফাউল কথা কইতাছে।
এ ভাই, ভাইরে ধমকাতো তো কিসের জন্য? হ্যাঁ ভাই তো ঠিকই কয়েছে, তুমি তো ডাউলে ওরে তেলে চাষ বসে, ভাই তো ঠিকই কয়েছে।
এ স্যারে সরে একেবারে দাঁত বেগিন ফালাই দিমু, বড় আফার মুহে মুহে কথা কয়। গেলি আনতে?
হ্যাঁ যাইতেছি, যাবো না কিসের জন্যে, যাইতেছি, কিন্তু এখন কথা করছি, তেলে কিন্তু গদ্দ করবে না, এরকম করে তেল ঢালি ডাল খাইলে পরে গ্যাস্ট্রিক ধরবে, গ্যাস্ট্রিক হবে, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক।
তুই গেলি আনতে?
ইরে আল্লাহ রে সর্বনাশ করিছে। এই এ কাম কেটা করিছে ক? হ্যাঁ এই এটা বিশ টাকা বায়না হয়েছে না গাছের মধ্যে, এটা বড় হইলে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে পরে এরকম কাজ করিস। এ আব্বা কে রে, তাইলে পরে যে টাকা ঘিরে দেওয়া লাগবে সেটা কি করবো? আর এক বছর কাডল হইলে ওকে কাডল দেবো নি, টাকা দিতে পারবো না। একানি ধর, ধর কোনায় ধর, এটা যদি পরে যাবি সাবধান, পরে গেলে কিন্তু ফাইটে যাবে, পড়া যাবি না।
এই দেখেন, দেখেছেন গরু?
হ্যাঁ দেখেছি,
এটার নাম হচ্ছে গিয়া শেফালি, বুঝতে পেরেছেন?
না কত সুন্দর,
অনেক বড় গরু হবে না।
বড়ই তো। হ্যাঁ
কি ব্যাপার আব্বা? সেটা নাই বাদ দিলাম। এ দিলা ভাই, আপনি কি আব্বার এই মোবাইল কিনা শিখাচ্ছেন নাকি? এরকম ধান্দা খুঁজলে কিন্তু কাম হবে না।
এছাড়া তুই কেমন কথা করছিস? আমি আব্বা মোবাইল কিনে দেওয়ার বুদ্ধি দেবো কিসের জন্যে? গরু কিনবো তাই গরু দেখাচ্ছি।
এ সারা যা, এটা থুয়াই, এটা এটা আর কোয়া লাগবে না, এটা যা হওয়ার আমি দেখবো না। এ দিলা ভাই, এ আপনি এটা কিরাম কথা করছেন? হ্যাঁ, আপনি আব্বারে গুরু দেখাবেন কিসের জন্যে? আপনি কি এই ঢাকা থেকে এসেছেন আব্বারে সর্বশান্ত করার জন্য? হ্যাঁ, আপনি এটা কিরাম কথা করছেন?
এছাড়া কোরবানি তো হবে না, এই জন্য তো আপনাকে আমি বড় করে দেখাচ্ছি, যে গরু চোর বেশি হবে খাইতে মজা হবে না, বুঝতে পারছিস?
হে দিলে ভাই, আপনি এটা কিরাম কথা করছেন? হ্যাঁ, খাইতে মজা হবে কিসের জন্যে? আপনি বাড়িতে কুরবানি দিতে পারবেন না, আমার আব্বার টাকা আপনি কিসের জন্য কুরবানি দিয়ে করবেন? আবার যে কইতেছেন যে চৌয়ালা গরু কিনবেন করছেন, খাইতে মজা। হ্যাঁ সারা তুই কোনে গেলি? খাইতে মজা হবে কইতেছে। হ্যাঁ, আসতেছিস না কিসের জন্য? আয় দেখে যা।
এ ভাই কি হয়েছে?
কত বড় ধান্দা ঘুরের পালাই ঘুরিস, বড় গরু দেখাইছে কি জানো কয় অনলাইন না গরু দেখাইছে। আর গরুর নাম রেখেছে কি? আমরা তো শুনেছি গরুর নাম রেখেছে কি শেফালি। শেফালি করছেন, শেফালি কয় আমার আব্বারে সর্বশান্ত করতেছেন। হ্যাঁ
এছাড়া তুই পাগল হয়েছিস? হ্যাঁ, কোরবানি দেওয়া লাগবে না, এই জন্য তো আমি আপনাকে বড় করে দেখাচ্ছি।
আব্বা আপনার তো জেল দিছে না, আপনি তো কয়দিন পরে টুপুস করে মেরে যাবেন, সামলাই দিতে হবে আমার ঘরে। কিরম কথা হচ্ছে, সেটা সেটা তো দেয়া লাগবে। আমরা তো নিয়ত করেছিলাম যে একটা কি দিব, মুগরি কোরবানি দেব।
এছাড়া তুই তো আসলে পাগল হয়েছিস। হ্যাঁ, মুরগি কোনদিন কোরবানি হয় নাকি? চার বছর কোরবানি হয় তুই জানিস না?
ও আমরা আরো ভেবেছিলাম যে রক্ত বাইরে হলেই কুরবানি হয়। এ ভাই, তাহলে পরে আপনি এখন কাজ করেন, আপনি আড়াই হাজার দেন আর আমরা দেড় হাজার টাকা মিল করে এখন খাসি নিয়ে আসি।
হাসি দেবো কিসের জন্যে? আমি এখন গরু আপনাকে দেখাচ্ছি, গরুটার মূল্য হচ্ছে গিয়ে তোর নব্বই হাজার টাকা, বুঝতে পারছিস? এটা কোরবানি দিব।
নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা একটা বছর না গে সেটারে জোগাড় করতে তাও কত কিছু বেচা লাগে আব্বা চিন্তা করেছেন? হ্যাঁ, নব্বই হাজার টাকা দিয়ে কুরবানি দিতে যাবো কিসের জন্যে? আচ্ছা আড়াইশো খান টাকা হলে হবে না?
ফাইজলামি করছিস তাই না? আড়াই টাকা তো কোনো কোরবানি হবে? বুঝতে পারছি তোমরা আসলে কোরবানি দিবে না, বুঝতে পারছো? আমি যে গরু দেখেছি, হ্যাঁ এক কাজ করো, আমি চল্লিশ হাজার টাকা দিচ্ছি, আর বাকিগুলো তোমার দিয়ে নিয়ে আসো, বুঝতে পারছো?
কি আল্লাহ রে দিলে ভাই, আপনি এরকম কথা করছেন, সর্বনাশে করবেন না। আচ্ছা দেওয়ার যখন চাইতেছেন তাহলে পরে আপনি এক কাম করুন, পঞ্চাশ হাজার টাকা দেন আর বাকিটা আমরা সামলে নেব না।
আচ্ছা তুই যখন করছিস আমি তাহলে পঞ্চাশ হাজার টাকা দেবো না। হ্যাঁ তুই কালকে তাহলে হাট থেকে গরুটা নিয়ে আসিস। হ্যাঁ
আচ্ছা তাহলে পরে টাকাটা আপনি কাল দিয়ে দিন।
আচ্ছা দেবো না, যা।
আচ্ছা যাই আমরা তাহলে। হ্যাঁ, আর আব্বারে বেশি পান দেওয়া লাগবে না, যা করে আমরা কিসের জন্য আপনি টাকা আছেন কিসের জন্য?
আচ্ছা যা যা।
আয় স্যার আয়, ঘুমাবো আয়।
কিরে শক্ত করে কিন্তু ধরা যাবে না, কয়ে দিলাম। ছাগল যদি প্রস্রাব করে তাইলে পরে কিন্তু ওজন কমে যাবে, আবার দিলে ভাই রাগ করবি। ঠিক করেছিস। এ আব্বা, এ কুরবানির জন্য তোমাদের জন্য এই যে দেখো চার পায়ের পশু নিয়ে এসেছি।
এই কয়নে গেলা?
এ
তোমাদের জন্য চার পা পশু আনিছি।
এবার কিন্তু কুরবানি হয় সাইড দিব না, কয়ে দিলাম। আব্বা এই কুরবানির জন্য খাইয়ে আনিছি।
আব্বা আব্বা কেমন লাগে কন দি? ওরা পঞ্চাশ হাজার টাকা দিলাম গরু গরু নিয়ে আসতে নিয়ে আসার জন্য, কি নিয়ে আসছে দেখছেন? হ্যাঁ কেমন লাগে কন এখন?
এ দিলে ভাই এটা কিরম কথা করছেন? হ্যাঁ গরু যে কিনা লাগবে সেটা কি কোনো হাদিসে আছে? আপনি কইছেন চার পাও আনার জন্য, আমরা তো চার পাওই দেখে আনিছি। দেখ তো গুনে দেখ, পাও কি কম আছে নাকি? এক দুই চার খান পাও গুনে গুনে আনিছি, একটাও কম হবে না।
তুমি তুমি এক্ষুনি আমার ব্যাগ গুছাই দাও, বুঝতে পারছো? এই কিপটা বাড়িতে আমি থাকবো না। হ্যাঁ যাও যাও ব্যাগ নিয়ে আসো। হ্যাঁ ওকে আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, গরু কিনে নিয়ে আসবে, কি কিনে নিয়ে আসছে? তুমি যাও,
হ্যাঁ ভাই, এই এই তোরা কি যাইতেছিস দেখতি তো দুলা ভাই আমার ছেড়ে চলে যাইতেছে। তোরা কি যাইতেছিস যে আমার সংসারটা ভাঙি যাক? হ্যাঁ
এ দিলে ভাই আজ আমাদের সাথে আপনার চাই হই আবারে ছাড়ি দেওয়া লাগবে কিসের জন্য? হ্যাঁ
তোমার দাঁড়াচ্ছে কিসের জন্য? যাও আর ব্যাগটা নিয়ে এসো যাও, আমি তো এবারে তো থাকবো না নে। হ্যাঁ ওকে আমি পঞ্চাশ হাজার টাকা দিলাম, কইলাম যে তুই একটা গরু নিয়ে আসিস, আর কি আপনার চল্লিশ হাজার টাকা ভরবে কয়েছে। হ্যাঁ দেখো কি নিয়ে আসছে, কি নিয়ে আসছে দেখো, ছাগল নিয়ে আসে, কোচের আবার কুরবানি দিবে। হ্যাঁ তুমি ব্যাগ নিয়ে আসো, যাও যাও ব্যাগ নিয়ে আসো।
দেখো তুমি একটু ঠান্ডা হও। তুমি দেখ তো আমার ছেড়ে চলে যেতে, তোরা কি চাস যে আমার সংসারটা ভাঙি যাক?
এ ভাই, এ তুমি এটা কিরাম কথা করছো? হ্যাঁ দেশে কি পাত্র অভাব পড়েছে? একটা গেলে দশটা আসবে, দিলে ভাই সারি গেলে কি হবে? আবার তোমার এই পাঁচ লাখ টাকা খরচ করে কি?
এ ভাই তুই এটা কি করলি? পাঁচ লাখ টাকা, চিন্তা করে দেখেছিস? পাঁচ লাখ টাকা।
এ তুই ঠিক করেছিস রে, পাঁচ লাখ টাকা দেওয়া যাবে কিসের জন্য? তার চেয়ে পঞ্চাশ হাজার টাকা খরচ করে কোরবানি দিলে সবাই খুশি। হ্যাঁ সেই দিক দিয়ে আল্লাহ খুশি হবে না।
এ ভাই এই এনারা কিপটামিটা সাইরে দে ভাই, আমার সংসারটা ভাঙিস না এরম করে ভাই, কিপটামি সাইরে দে ভালো।
এ তুমি কারা কি বোঝাচ্ছ? ও জীবনে কি তুমি ছাড়বে না নে, বুঝতে পেরেছো? তুমি যাও আর ব্যাগ নিয়ে আসো দেখি, যাও ব্যাগ নিয়ে আসো, আমি চলে যাবো।
এরা আল্লাহ রে দিলে ভাই আপনি এত বড় সর্বনাশ করবেন না, আমার একটাই মাত্র বোন। আচ্ছা আপনি যা করছেন, যা যে গুরু দেখেছেন, আপনি যে চবরি খাওয়ারই পছন্দ সেটাই আমরা খাবো নে।
এ স্যার তুই ঠিক করছিস তো?
হ্যাঁ
তাহলে যা এখন ছাগল ভরে দিয়ে এসে, হ্যাঁ আমি যে টাকা দিয়েছি আর তুই টাকা ভরে এখন গরু আসে, যা যা এখন যাবি যা।
আচ্ছা সেটা বাদতেছি, কিন্তু ছাগল আমাদের ঘুরে দেওয়া দরকার কি? এই ছাগল পালবো, এই ছাগল আগামী বছর এটা আরো বিয়ে হবে, এই গরুর টাকা তোলা নিবি না আমাদের। ঠিক করেছিস।
এ সারা গেলি?
যাইতেছি তো।